ভোর সকাল 5টা। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। সারা রাত ফ্যানের বাতাসে শরীর ঠান্ডা হয়ে যায়, তাই সকালের দিকে কিছুটা ঠান্ডা অনুভূত হয়। ওড়নাকে কাঁথার মতো পেঁচিয়ে বিছানায় শুয়ে আছে নুসরাত। ঘুম চোখ খুলে একবার তাকিয়ে আবার চোখ বুজে ফেলল। আজ বাহিরে যেতে ইচ্ছে করছে না, আগামীকাল বাহিরে যাবে। এই আরামের ঘুম রেখে কে বা বাহিরে যেতে চায়। শরীরে হালকা ধাক্কা অনুভূতি হতেই নড়েচড়ে উঠল নুসরাত। কানে এলো কর্কশ কণ্ঠে কেউ বলছে, এই উঠো, যাবি না আজ পাশের বাসার বাগান থেকে অ্যালোভেরা চুরি করার কথা ছিল না। মরার মতো পড়ে ঘুমাচ্ছিস কেন? পরে বলিস না আমি ডেকে তুলিনি তোকে। হঠাৎ নুসরাতের টনক নড়ল। ইস, একদম ভুলে গিয়েছিল। মন্টু আঙ্কেলের বাড়িতে আজ মিশন আছে। ঘুম ভুলে লাফ দিয়ে বসে গেল। কিছুক্ষণ বিছানা বসে কিছু চিন্তা করে দৌড়ে ওয়াশরুমে গেল। ওয়াশরুম থেকে অজু করে একেবারে বের হলো। নামাজ শেষে বড় সুতি ওড়না পেঁচিয়ে নিল শালের মতো করে। মূলদরজা দুজন খুব সাবধান ও তার সহিত খুলল। তারপর পা টিপে টিপে বাসা থেকে বের হলো। বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি প্রায় থেমে গেছে। আকাশ মেঘলা হয়ে আছে। মেঘের গর্জন এখনও থামেনি। মনে হচ্ছে আরেকবার বৃষ্টি হবে। প্রকৃতির যা অবস্থা বোঝা যায় না কখন বৃষ্টি হবে আর কখন ঝড় হবে। মন্টু মিয়ার বাড়িতে আলাদা কোন গেট নেই, তাই ভিতরে ঢুকতে কোন অসুবিধে হল না। এলোভেরা গাছের দিকে ঝুঁকে আছে ইশরাত। হাত দিয়ে টান দিয়ে নিচের পাতা ছিঁড়ে ফেলল। সাবধানতার সহিত ফিসফিস করে ইশরাত বলল, এই এখানে ছোট চারা বের হয়ে আছে, তুলে নেই। নে তাড়াতাড়ি কর যা করার। মন্টু মিয়া উঠে গেলে পুরো পাড়া এক করে ফেলবে। ইশরাত অ্যালোভেরার ছোট চারাটা তুলে ওড়নার নিচে ঢুকিয়ে নিল। আরেকটা অ্যালোভেরার দিকে যখন ঝুঁকে তাকিয়ে ছিল খট করে শব্দ হলো। মেইন দরজা খুলতে দেখে নুসরাত এক লাফে মন্টু মিয়ার বাড়ির ত্রিসীমানা থেকে ভাগল। দরজা খুলে ইশরাতকে দেখে মন্টু মিয়া ভ্রু কুঁচকে নিলেন। ইশরাত মেকি হাসি টেনে টুনে ঠোঁটে এনে হে হে করে হেসে সালাম দিয়ে মন্টু মিয়ার বাগান থেকে বের হয়ে এসে রুদ্ধ শ্বাস ছাড়ল। মন্টু মিয়া ইশরাতের যাওয়ার দিকে তাকিয়ে বিড়বিড় করলেন, ছোড্ডা আইলে মনে করতাম কিছু নিতে আইছে, এই মায়াডা ভালা আছে, কিভাবে আমায় সালাম দিয়ে গেল। যাই বলি আর তাই বলি, নাসিরের ছোট মায়াডা একটু বেশি বেয়াদব, বড় মায়াডা ভালাই আছে। নুসরাতদের সোসাইটির মধ্যে সবথেকে বেশি কিপটা হলেন মন্টু মিয়া। উনার বাসার বাগানে সব প্রকার ফল ফুলের গাছ রয়েছে, তাতে প্রচুর পরিমাণে ফুল ফলও হয়। কিন্তু মন্টু মিয়া এত কিপটে যে তার গাছের নিচে ফল পড়ে রইবে, পোকা মাকড় ফল খেয়ে নষ্ট করবে, তবুও মানুষকে এক টুকরো ফল দিতে তার জান কাঁপবে। টাকা খরচ হয়ে যাবে বলে বাসা বাউন্ডারি পর্যন্ত করেননি মন্টু মিয়া। মন্টু মিয়ার এই চরিত্রের জন্য নুসরাত লোকটার পিছনে পড়ে সুযোগ পেলেই মন্টু মিয়ার বাসার বাগানে ঢুকে পেয়ারা, জাম্বুরা, ডালিম, মালটা ইত্যাদি চুরি করে নিয়ে আসে।
2-3 দিন চুরি করার সময় ধরা পড়েছে মন্টু মিয়ার কাছে। লোকটা হাতে নাতে ধরার আগেই আহানকে নিয়ে ভো দৌড় দেয়। তারপর আর কি, বিচার গিয়েছে বাসায়, তাও আবার মেহেরুন নেছার কাছে। মেহেরুন নেছা এই এক বিষয়ে নুসরাতা আর আহানকে কিছু বলেন না। তিনি নুসরাত ও তার সহযোগীকে সমর্থন করেন। ফলে চুরি করা জিনিসের কিছুটা ভাগ মেহেরুন নেছা পান। সদর দরজার সামনে তিনটে সিঁড়ি। সিঁড়ি বেয়ে সদর দরজার কাছে যেতে হয়। নুসরাত মন্টু মিয়ার ওখান থেকে পালিয়ে আসার পর মেহেরুন নেছাকে লাঠিতে ভর দিয়ে সিঁড়িতে দাঁড়িয়ে থাকতে দেখে। কি গো বুড়ি, আজ এত সকাল সকাল তুমি কি কইরা জায়গা গেলা? তোমার আরামের ঘুম থইয়া এখানে দাঁড়ায় আছো কে? ভ্রু নাচাল নুসরাত। মেহেরুন নেছা শব্দ করে হেসে উঠলেন। নুসরাত বাঁকা দৃষ্টিতে তাকালো মেহেরুন নেছার দিকে। যতই চেষ্টা করবার কইরা লও, মাগার এই মার মতো কইরা কথা কইবার পারবা না। সেইডা ছাড়, তুই পেট মুডাডার বাড়ি গেছলি? হ্যাঁ, তুমি কিভাবে বুঝলে? ওইডা আমার টিলেন্ট, তুই বুঝবার পারবি না। আমার নাতিডি কই? আমি এখানে দাদি। মেহেরুন নেছা সামনের দিকে তাকালেন। ইশরাত হাতে কিছু একটা নিয়ে আসলো। মেহেরুন নেছা কৌতূহল নিয়ে চেয়ে রইলেন। এইডা কি? পের মোডাডার বাড়ি থাইকা খাইবার কিচ্ছু লইয়া আইছ তো? না দাদি, এইটা অ্যালোভেরার চারা। পাতা দেখিয়ে বলল, আর এইগুলো পাতা। কি বললি? আবার বল। নুসরাত বলল, এলোভেরা দাদি, এলোভেরা। মেহেরুন নেছা উচ্চারণ করার চেষ্টা করলেন। থেমে থেমে উচ্চারণ করলেন, এলে ভেড়া। এইটা আবার কি? দাদি, এলে ভেড়া না, এলোভেরা। ওই একটা হইল। খাইবার কিচ্ছু আনস নাই বেটা ছেলে। এ একদম বেটা ছেলে বলবে না। আমি মেয়ে, তুমি আমাকে ছেলে বলে অপমান করতে পারো না। আর 2 দিন পর টপকায় যাইবা, এত খাই খাই না কইরা একটু নামাজ রোজা করো। তোরে দেখতে কোন এঙ্গেইলে মেয়ে লাগে? তুই তো পুরাটা ছেলে মনে হয় আমার কাছে। আর আমি টপকানোর হইলে এমনই টপকামো, তোর চিন্তা কইরতে হইব না। এই তুমি আমার জেন্ডার নিয়ে প্রশ্ন তুলছ? চলো রুমে চলো, আজ তোমাকে আমি প্রমাণ করে দেখাবো আমি মেয়ে। ইশরাত দুজনের ঝগড়া নীরব দর্শক হয়ে দেখছে। বিরক্ত হয়ে বলল, হইছে, দুইজন থামো, ঝগড়া করা বন্ধ করো। গোটা দুনিয়ার মানুষ তোমাদের ঝগড়ার শব্দে ঘুম থেকে উঠে যাবে। মেহেরুন নেছা নিজের সাফাই দিয়ে বললেন, আমি জৈবরা করছি না, ওইডা আমার লগে জৈবরা করতেছে। হ্যাঁ হ্যাঁ, এখন সব দোষ নন্দ ঘোষ। শুধু ধনী হতে দাও, এই বাড়িকে লাত্তি মেরে ফেলে রেখে যাব, আর ফিরে আসব না। আজ গরিব বলে। এমনি চোখের পানি মুছার অভিনয় করে নুসরাত দৌড়ে নিজের রুমে চলে গেল। ভার্সিটিতে টিফিন টাইমে ক্যাম্পাসে নুসরাত, সৌরভী, ইরহাম আর সাদিয়া হাঁটছিল।
হঠাৎ একটা ছেলে এসে তাদের পথ রোধ করে দাঁড়ালো। নুসরাত ছেলেটার দিকে পূর্ণ দৃষ্টি মেলে তাকালো। ভ্রু চাল। ইরহাম নুসরাতকে সরিয়ে নিজের সামনে দাঁড়ালো। কি দরকার? এভাবে সামনে এসে দাঁড়াচ্ছেন কেন? মানুষের হাঁটার রাস্তায় বাধা দিচ্ছেন কেন? যার সাথে দরকার তার সামনেই দাঁড়িয়েছি। আর তোমাকে কৈফিয়ত দিব কেন? তুমি কে? অবশ্যই আমাকে কৈফিয়ত দিবেন। আর আমি কে তা না জানলেও চলবে। সিনিয়রের সাথে কিভাবে কথা বলতে হয় জানো নাকি? বড় ধরনের মিস্টেক করছো মিস্টার ডট ডট। নুসরাত ইরহামকে টেনে পিছনে নিয়ে আসলো। চোখ রাঙিয়ে তাকিয়ে শাসাল। নুসরাত জোর করে মুখ দিয়ে হাসি বের করে বলল, জি ভাইয়া বলেন, কি সাহায্য করতে পারি? আসলে আমার ছোট ভাই তো তাই একটু চেতা গেছে। আপনাকে আমাদের রাস্তায় ঠ্যাং ঢুকাতে দেখে। ইরহাম জ্বলে উঠল। নুসরাতের পিঠে কিল বসিয়ে বলল, আমি তোর ছোট? মিথ্যে কথা। আমি নুসরাতের বড় ভাই। সব সময় তুই নিজেকে আমার থেকে বড় জাহির করিস। ছেলেটা মুখে আঙ্গুল চেপে দেখালো চুপ হওয়ার জন্য ইরহামকে। ইরহাম চুপ হলো না, আর একটা নুসরাতের কাঁধে থাপ্পড় বসাল। নুসরাতের রাগের পারদ হাই, এত জোরে ধমক দিল ইরহামকে মনে হলো কানে থালা লেগে গিয়েছে। ইরহামের বাচ্চা, আমি যদি এবার হাত তুলি তুই বাসায় আস্ত ঠ্যাং নিয়ে যেতে পারবি না। এখানে ঠ্যাং ভেঙে হাতে ধরিয়ে দিব। একটা মানুষ তরে বাঁচাতে আসবে না। মুখ বন্ধ রাখো, দেখছিস কথা বলছি, এর মাঝে লাফালাফি ঝাপাঝাপি করবি না। কর্কশ গলার স্বর নুসরাতের ছেলেটার দিকে তাকালো। কোনো প্রকার গলার টোন না বদলে জিজ্ঞেস করল, কি হয়েছে? কি ধরনের সাহায্য করতে পারি এবং কিভাবে? ছেলেটা থতমত খেয়ে দাঁড়িয়ে রইল। এই তো কি সুন্দর জিজ্ঞেস করলো কি দরকার, এখন এভাবে চিৎকার করে কথা বলছে কেন? ঢুক গিল ছেলেটা। হাত দিয়ে শহীদ মিনারের দিকে দেখালো। নুসরাত দেখল গতকালের ছেলেটা দাঁড়িয়ে আছে। আর কিছু জিজ্ঞেস না করে একা একা দাপুটে ভঙ্গিতে এগিয়ে গেল। ছেলেটা বিড়বিড় করল, মেয়েদের গলা এরকম কর্কশ আর ফাটা হয় নাকি? মনে হচ্ছে তোমাদের উপর প্রচুর অত্যাচার করে এরা। ইরহাম বলল, হ ভাই হ, আমাদের বাড়ির মেয়েদের গলা ফাটা বাস। মাইক ছাড়া পুরো দুনিয়ার মানুষ এদের গলা শুনতে পাবে। আর চিৎকার শুনলে তো রুহু কেঁপে উঠবে। আমাদের উপর প্রচুর অত্যাচার করে ভাইয়েরা। আমাদের বাড়িতে নারী নির্যাতন নয়, পুরুষ নির্যাতন হয়। গমগমের স্বরে নুসরাত জিজ্ঞেস করল, নাম কি তোমার? আর কেন পছন্দ হলো আমাকে? নুসরাতের কাঠখোট্টা প্রশ্ন। ছেলেদের সাথে কথা বলতে গেলে নাকি মেয়েরা কাঁপে, এখানে দেখি তার উল্টো হচ্ছে, ছেলেটা কাঁপছে। ভয়ে মনে হচ্ছে কান্না করে দিবে। জি আবির, আপনাকে পছন্দ করার বিশেষ কোন কারণ নেই। আপনাকে দেখলে আমার মন ভরে যায়, তাই আপনাকে আমার পছন্দ। নুসরাত ঠোঁট বাঁকিয়ে অদ্ভুত হাসল। কিন্তু তুমি জানো কি, আমি তোমাকে রিজেক্ট করব। আর কাঁপাকাঁপি বন্ধ কর। আমি বাঘ ভালুক না তোমাকে খেয়ে ফেলব। ছেলেটা চোখ পানি টলমল করে উঠল। নুসরাত ছেলেটার চোখের দিকে তাকালো। চোখাচোখি হতেই আবির নিজের চোখ নিচে নামিয়ে নিল। সে তাকাতে পারে না মেয়েটার চোখের দিকে।
কিছু একটা আছে এই মেয়ের চোখে, ভবিষ্যতে কিছু হতে পারে। না, কান্না বন্ধ কর। আমি তোমাকে রিজেক্ট করতাম না, তোমাকে একটা চান্স দিতাম। আমার তোমার কথা বলার স্টাইল পছন্দ হয়েছে আর ভয়েসটা পুরাই উফ। কিন্তু আমার একটা সমস্যা আছে, এজন্য হবে না। আমি কি জিজ্ঞেস করতে পারি জিনিসটা কি? আচ্ছা বলি তোমাকে। আসলে আমি আমার কাজিনকে বিয়ে করতে চাই। কাজিন বলতে চাচাতো ভাইকে। কিন্তু এখানেই সমস্যা, শালা চাচাতো ভাই বড়টাকে আমার বিশেষ পছন্দ না, দ্বিতীয়টা এক্সট্রোভার্ট আমার মতে, তাই এটাও না। ছোট্টা ইন্ট্রোভার্ট, এইটারে ও আমার বিশেষ পছন্দ না, আর হেতিও আমাকে বিশেষ পছন্দ করে না। কিন্তু এইটারেই আমায় বিয়ে করমু। আর না করতে পারলে কি করবে? ছেলেটা তো তোমাকে পছন্দ করে না, আর তুমিও। তারপর ও কেন বিয়ে করতে চাও? ভাই বেনিফিট বুঝতে হবে। আর করতে না পারলে উঠিয়ে নিয়ে বিয়ে করব। ডাইরেক্টলি বললে কিডন্যাপ করে বিয়ে করে নেব। আবির ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। কিসের বেনিফিট কাজিন বিয়েতে? সে বুঝতে পারছে না। একে তো আরশ আমাকে পছন্দ করে না, তার মধ্যে একে বিয়ে করে নিলে সারাদিন ওর সামনে ঘুরঘুর করতে পারবো। এর থেকে শান্তির আর কি হতে পারে? আমার নম্বর ওয়ান শত্রুকে এভাবে শাস্তি দিব। অ্যান্ড বেনিফিট হলো অন্যের বাড়িতে যেতে হবে না, নিজের বাড়ি থাকবো। ইচ্ছে হলে জামাইয়ের ঘরে যাব, না হলে নিজের ঘরে পরে রইব। আবার কাজ কামের কোন প্যারা নাই। আগে যেমন ছিলাম সেরকম থেকে যাব। এক চোখ টিপ দিয়ে বলল, বুঝলে? আবির মাথা নাড়াল। নুসরাত ব্যাগ হাতে নিয়ে উঠে দাঁড়াল। আবিরকে সান্ত্বনা দিল, আমার থেকে বেটার পাবা না আমি জানি। তারপর ও বলবো ভালো একটা মেয়ে তোমার লাইফে আসুক, তোমার জীবন সাজিয়ে দিবে যে। আর কান্না করে তো আমাকে পাবে না। কাউকে পাওয়া গেলে এভাবে সবাই কান্না করে থাকে হাসিল করে নিত। Be a man not a boy. Okay. ছেলেটা স্লান হাসল, যে হাসিতে প্রাণ নেই। নুসরাত পিঠে চাপড় মারার জন্য হাত তুলে ও গুটিয়ে নিল। হালকা হেসে ইরহামের দিকে চলে গেল। চল বাসায় চলে যাই, আজ আর ক্লাস করতে ইচ্ছা করছে না। রাতের খাবার খেতে বসেছেন সবাই। নুসরাত রাতে খায় না সচরাচর, আজ খেতে দেখে ইরহাম কিছুক্ষণ পিঞ্চ মারল। মেহেরুন নেছা গলা পরিষ্কার করে নিলেন। খাবার টেবিলে চোখ ঘুরালেন। আহান আর আরিশা ছাড়া সবাই আছে। ডাইনিং টেবিলে আসার জন্য মেহেরুন নেছা ডাক দিলেন রুহিন আর ঝর্ণাকে। সবাই বুঝল বিশেষ কিছু বলবেন, তাই সবাইকে ডেকে জমায়েত করছেন মেহেরুন নেছা। কয়দিন বাঁচমু আর? হডার কইরা একদিন মুইরা যাইমু, তার আগে আমি আমার নাডিডার বিয়ে দেইকা মরবার চাই। সবাই খাবার রেখে নড়ে চড়ে বসলেন। খাবার রেখে মেহেরুন নেছার দিকে তাকালেন। জাইন একবার তাকিয়ে চোখ নামিয়ে নিল। জাইন, ইশরাত, আরশ আর নুসরাত পিলেত থেকে হাত তুলল না।
আরশকে আর নুসরাত খাওয়ায় এমন ব্যস্ত যে তাদের এই পৃথিবীতে কোনো অস্তিত্ব নেই। খাবার খাওয়া ছাড়া এখানে ইম্পর্ট্যান্ট কিছু নেই। আমি তোমাগো ওইদিন কইছিলাম একটা আমি আমার জাইনের জন্য পছন্দ কইরা রাখছি, তো ওই মায়াডার লগে আমি জাইনের দিবার চাইতাছি। জাইন খাবার খাওয়া থামিয়ে দাদির দিকে পূর্ণ দৃষ্টি দিল। কথা শেষ হওয়ার জন্য বসে রইল। আম্মা, আপনি বলেছেন পাত্রী আপনার পছন্দের, তো বলুন পাত্রীকে। আমাদের তো জানতে হবে কোন মেয়ের সাথে আমার ছেলেকে আপনি পছন্দ করেছেন। ঝর্ণা আর রুহিনী দুজন দুজনের দিকে তাকালেন। রুহিন মাথা নেড়ে না করতেই ঝর্ণা ও মাথা নেড়ে কিছু না করল। তারপর নাজমিন বেগমের দিকে তাকাতে দেখে তিনি ও না করল। এই বিষয়ে তিনি কিছু জানেন না। অসন্তুষ্ট মুখ বানিয়ে দাঁড়িয়ে রইলেন ঝর্ণা। আচ্ছা, পাত্রীরে দেখবার জন্য তোরা আগ্রহী তো রেডি হয়ে নে। দাদি রেডি না রেডি হবে? চপ বেটা ছেলে, খাইবার খা চুপচাপ। আমার কথা বা হয়তো ঢুকাবি না। ও মায়া হইল গিয়া আমাগো মানে আমার প্রিয় নাদিন্দা ইশরাত। জাইনের ঠোঁট ফাঁক হয়ে গেল। আরশ আর নুসরাত বিশেষ প্রতিক্রিয়া দেখাল না। আরশ আগে থেকে জানত তাই প্রতিক্রিয়া জানায়নি, কিন্তু নুসরাত এত নির্লিপ্ততা। খাবার মুখের সামনে নেওয়া হাতুড়িভাবে ওখানে স্টপ হয়ে গেল। নাসির সাহেব কেসে উঠলেন। হেলাল সাহেব হা করে স্ত্রীর দিকে তাকিয়ে আছেন, ওনার স্ত্রীরও সেম প্রতিক্রিয়া। একমাত্র ইলহাম চিৎকার করে নিজের উচ্ছ্বাস প্রকাশ করল। দাদি ও দাদি, এইটা তুমি কি বললা? আমি ভুল শুনতাছি? ইসরাতের হাত থেকে ভাত পড়ে গেল প্লেটের উপর টপাটপ করে। দাদি এরকম বোম মেরে এত হাসি খুশি কিভাবে আছেন? আম্মা, এটা তুমি কি বললে? জাইনের সাথে ইসরাতের আমায় ভাবতে শিরশির করছে। হেলাল, তুমি আমার আব্বা হইতে যাইও না। তুমি আমার পোলা আর আমি তোমার আম্মা, তো আমি তোমার থাইক্কা ভালা বুঝি। হেলাল সাহেব চুপ হয়ে গেলেন। ইশরাত আশা করেছিল কেউ তো কিছু বলবে। কেউ কিছু না বললে নুসরাত বলবে এত খাবার খাওয়ায় ব্যস্ত। লিপি বেগম প্রতিবাদ করলেন, মা আপনি কি বলছেন? আমার জাইনের জন্য আপনি ইশরাতকে ঠিক করেছেন? এইটা কোন কথা হলো? ওরা তো ভাই বোন একসাথে বড় হয়েছে। এসব কিভাবে সম্ভব? যেভাবে সম্ভব ওইভাবে। আর কিসের ভাই বোন ওরা? ওরা কোনোদিন কইছে ওরা ভাই বোন? জাইন মেহেরুন নেছাকে থামিয়ে দিয়ে বলল, দাদি আপনি এটা কোন কথা বললেন? আর আপনি আমার পারমিশন ছাড়া আমার বিয়ে ঠিক করে নিলেন আর আমাকে জানানোর প্রয়োজন বোধ করলে না। জানতে চাইলেন না আমি রাজি কি না অরাজি। এত সুন্দর একটা মায়ের রাজি না হইবার কি আছে? ভেংচি কেটে বললেন মেহেরুন নেছা, আমি তো একবার বলিনি আপনাকে দাদি আমি বিয়ে করতে চাই। বলতে হবে কো, তুমি প্রাপ্তবয়স্ক হইছ, তোমার বিয়া দেওয়া আমার দায়িত্ব। 2 দিন পর আমি মুইরা গেলে কে বিয়া দিব তোমারে? কিন্তু আমি বিয়ে করব না দাদি। এই জীবন যতদিন আছে আমি নিঃসঙ্গ কাটিয়ে দিতে পারবো। আমার কোন বিয়ের প্রয়োজন নেই। জাইন বোম মেরে চলে গেল। মেহেরুন নেছার রাগে হিস হিস করলেন। নুসরাত বিড়বিড় করল, what the fuck, এইডা কি হইল? বইন গালাগাল বন্ধ কর আর চুপ মাইরা বৈশা র। এই বাড়িতে আমার কোন মূল্য নেই।
আমি এই বাড়ি থাইকা চইলা যাইমু, এই বাড়িতে থাকুম না। বুইড়া হয়ে গেছি বইলা কেউ আমার কথাখানা পাত্তাই দিচ্ছে না, বেঁচে থেকে কি লাভ? আরশ কানে কানে বলল, তুমি ভালো নাটক জানো দাদি, পারফরমেন্স ভালো হচ্ছে, চালিয়ে যাও। আরশ চোখ টিপ দিল, সেই হচ্ছে দুই আঙ্গুল দিয়ে বুঝাল। মেহেরুন নেছা বুড়ো আঙ্গুল দেখিয়া থামসাপ দেখালেন। কেউ একজন তাদের অঙ্গভঙ্গি দেখে মুচকি মুচকি হাসছে তা খেয়াল করলেন না। জমধরা ফ্যানের গটগট শব্দ। ফ্যানের গটগট শব্দে মাথা ব্যথা শুরু হয়ে যায়, তার মধ্যে এই কাঠফাটা রোদ। অর্গানিক রসায়নের ক্লাস করাচ্ছেন প্রফেসর আনোয়ার। ক্লাসের ভিতর বসে গরমে ছটফট করছে ছাত্রীরা। এর মধ্যে প্রফেসর আনোয়ারের বকবকের শব্দে কানে ভু ভু করছে। প্রফেসর আনোয়ার ছাত্র ছাত্রীদের দিকে একবার তাকালেন। দু একজন ছাড়া সবাই বিরক্ত হয়ে বসে আছে ক্লাসে। বয়স 40 পার হয়েছে প্রফেসর আনোয়ারের। গলার স্বর যথেষ্ট ভারী ও গম্ভীর। এই ডিপার্টমেন্টের সবথেকে গম্ভীর ও রসকসহীন স্যার আনোয়ার। যারা ক্লাস করতে চাচ্ছেন না, বিরক্ত হচ্ছেন আমার ক্লাসে, আপনারা বের হয়ে যেতে পারেন। প্রফেসর আনোয়ারের বলতে দেরি হলো, ক্লাস থেকে মাছির মতো করে ছাত্র-ছাত্রীরা বের হতে দেরি হলো না। প্রফেসর আনোয়ার স্টুডেন্টের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলেন। ওই দিক থেকে চোখ ফিরিয়ে এনে ক্লাসে বসে থাকা 9 জন স্টুডেন্টের দিকে তাকালেন। আপনারা বসে আছেন কেন? আপনারা ও চলে যেতেন। এত কষ্ট করে আমার ক্লাস করার আপনাদের প্রয়োজন নেই। যখন বড় বড় ডিম নিয়ে বাসায় যাবেন তখন আপনাদের বাসা থেকে অভিযোগ নিয়ে আসবে কি ক্লাস করিয়েছি। আপনারা কেন বড় বড় ডিম পেয়েছেন? সৌরভী চিরবির করে উঠল। নুসরাতকে কিছু ভয়ঙ্কর গালি দিল সৌরভী। নুসরাতের বাইচ্চা বলছিলাম না, চল চলে যাই। দেখ মা তারা চিহ্ন এখন বালটা কিভাবে জ্ঞান দিচ্ছে। শালা বাই তারা চিহ্ন তারা চিহ্ন তো লু লু করে চিৎকার করছে। ও বাবা গো, ও মাগো, শালারে কি করতে ইচ্ছে করতেছে। বালদা মুখ বন্ধ কর। শালা কিভাবে আমাদের দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে ওখান থেকে কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবে। তোমাদের মতো খারাপ ব্যাচ আমি আর একটাও দেখিনি। ওই দেখ, এত কথা বলছি ওখানে বসে বেয়াদবের মতো কথা বলছে। নুসরাতের ভুল টাইমে হাসি উঠার ব্যায়াম আছে। হি হি করে হেসে উঠল। ঠোঁট দিয়ে ঠোঁট চেপে হেসি থামিয়ে স্যারের দিকে তাকালো। তখন সাদিয়ার অট্টহাসির শব্দ শোনা গেল। নুসরাত আর সৌরভী বিভ্রান্ত হয়ে তাকালো সাদিয়ার দিকে। সাদিয়া হাসি থামানোর চেষ্টা করে ও হা হা হি হি করে হেসে উঠে। প্রফেসর আনোয়ারের মুখের দিকে তাকিয়ে হাসি বন্ধ হয়ে গেল। লোকটা দাঁত কটমট করে সাদিয়ার দিকে তাকিয়ে আছে। সাদিয়া লোকটার কটমট চাহনি দেখে হে হে করে হেসে উঠল। দেখ দেখ, কিরকম অসভ্যের মতো হাসছে। বেয়াদব, দাঁত ভিতরে ঢুকাও। খুব হাসি আসছে। দেখব 6 সেমিস্টারে কি কর। এই নাম কি তোমার? তোমার নাম বল। পকেট থেকে ছোট আকারের নোট বই বের করতে জিজ্ঞেস করলেন প্রফেসর আনোয়ার।
চোখে চশমা আটা বোকাশোকা ধরনের মেয়েটা বলল, কে স্যার? ওই কালো ড্রেস পরিহিত মেয়েটার নাম বলুন। আমার ডায়েরিতে উনার নাম তলব। দেখব সেমিস্টারে কত মার্ক পান। সাদিয়াকে উদ্দেশ্য করে প্রফেসর আনোয়ার বললেন, আপনি এখন আমার চোখে পড়ে গিয়েছেন। এখন থেকে সবসময় আমার নজর আপনার উপর থাকবে। জি স্যার, ওর নাম সাদিয়া। নুসরাত বিড়বিড় করল, দেখবেন কিভাবে? আমরা অনলি ওয়ান পিস। অভদ্র ব্যাচ, ভদ্রতার লেশমাত্র নেই তোমাদের মধ্যে। রুবার কাছ থেকে ফাইল নিয়ে চলে গেল ডায়না। হাঁটার সাথে স্টিলেটো টাইলসে টকটক শব্দ তুলছে। আরশের কেবিনের সামনে গিয়ে নক করল ডায়না। ভিতর থেকে শব্দ এলো, ভিতরে আসুন। ডায়না কোমর বাঁকিয়ে হেঁটে গেল আরশের কাছে। Sir, file. এক মিনিট মিস ডায়না। ডায়না দাঁড়িয়ে রইল। চোখ দিয়ে গিলে খেল উজ্জ্বল শ্যামলা বর্ণের ছেলেটাকে। কোট খুলে রাখায় পরনে শুধু গ্রে কালার শার্ট। শার্টের উপর দিয়ে জিম করা বডি ভেসে উঠল। ল্যাপটপে ট্যাপ করতে করতে আরশ ছাকড়া চুলগুলোতে হাত বুলাল। টাই টেনে নিচের দিকে নামাল। ডায়না এক জায়গায় দাঁড়িয়ে উপর থেকে নিচ পর্যন্ত স্ক্যান করতে থাকলো আরশকে। মিস ডায়না, ডিভানে এসির রিমোট আছে, এসির পাওয়ার বাড়িয়ে দিয়ে এদিকে আসুন। ডায়না এসির পাওয়ার বাড়িয়ে দিয়ে আরশের দিকে এগিয়ে গেল। আরশ নিজের সামনের চেয়ার দেখিয়ে বলল, এখানে বসুন। ডায়না বিনা বাক্য ব্যয় বসে পড়ল। ফাইলটা এগিয়ে দিয়ে লাল মার্ক করা কিছু দাগ দেখালো। ডায়না নিচের দিকে ঝুঁকে ফাইল দেখার জন্য আবার ক্লিভেজ দৃশ্যমান হলো। আরশ তাকালো না। ডায়নাকে বুঝিয়ে দিয়ে বলল, এবার আপনি আসতে পারেন। ডায়না কেবিন থেকে বের হওয়ার সময় আরশ কাপড় নোট করল। পিছন থেকে আবার ডাক দিল ডায়নাকে। ডায়না ফিরে তাকাতেই আরশ চোখ নামিয়ে নিল। তার ডায়নাকে কিছু বলতেই মুখ বাঁধছে। চোখ নামিয়ে রেখে কথায় ঝাঁঝ মিশাল আরশ। এটা কোন মডেলিং বা শোয়ের জায়গা না যেখানে আপনি নিজের শরীর দৃশ্যমান করে আসছেন। এখানে আরও অনেকে কাজ করে, আমি নোটিশ করেছি তারা তো এরূপ পোশাক পরিধান করে না। আপনি নিজের শরীর ডেকে রাখতে না পারলে আমার কোম্পানিতে আসার কোনো প্রয়োজন নেই। যে কাজের জায়গায় এসকল ড্রেস পরিধান করে তাকে আমি কি বলবো? বলার ভাষা হারিয়ে ফেলেছি। দয়া করে আপনি আজ যান, এ সকল কাপড় চেঞ্জ করতে পারলে আগামীকাল আসবেন, না হলে আসার দরকার। It the my first and last warning. ক্যাম্পাসে দিয়ে হেঁটে যেতে যেতে সৌরভী কথা তুলল, স্যার তোকে তার নজরে রাখছে, মানে এই বুড়ো বয়সে স্যারের সামথিং সামথিং ফিলিং হচ্ছে সাদিয়াকে দেখে। বুড়ো বয়সে প্রফেসর আনোয়ারের প্রেমে পড়ার ভীমরতি হয়েছে। আমি মরছি আমার জ্বালায়, আর তুই আছিস সামথিং সামথিং নিয়ে। আমাকে বেডার খাতায় মার্ক করে নিয়ে চলে গিয়েছে। এখন আমার কি হবে? কোনো রকম টেনে টুনে পাশ করি, তার মধ্যে স্যার এখন আমার পেপার A to Z অক্ষর ভাই অক্ষর আমার খাতা দেখবে। ওসব বাদে তুই ওই সময় হাসলি কেন? বইন বলিস না। প্রফেসর আনোয়ার যখন কথা বলছিলেন, সাদিয়া হাসতে হাসতে ক্যাম্পাসে বসে গেল।
আমার বলতেই হাসি আসছে। স্যারের উপরের পাটির সামনের দাঁত খুলে ঝুলে পড়েছিল। তুই আর সৌরভী কথা বলায় ছিলি আর আমি স্যারের দাঁত ঝুলে পড়া দেখে প্রথমবার হেসেছিলাম। পরেরবার আবার সেটা মনে করে হেসেছিলাম। আমার স্যারের ওই সময়ের কথা মনে হলেই হা হা হি হি করে হাসতে ইচ্ছে করে। এই হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গিয়েছে। সৌরভী আর নুসরাত দুজন দুজনের দিকে তাকিয়ে অট্টহাসিতে ফেটে পড়ল। মেঘাচ্ছন্ন আকাশ। মেহেরুন নেছা পায়চারি করছিলেন বাগানে। কিভাবে জাইনকে রাজি করানো যায় মনে মনে ফন্দি আঁটলেন কিভাবে বিয়ে দিবেন, কি করলে খচ্চর ছেলেটা রাজি হবে। পায়চারি করতে করতে হঠাৎ দেখলেন জাইন এদিকে আসছে। মেহেরুন নেছা হাঁটাহাঁটি বাদ দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলেন লাঠিতে ভর দিয়ে। দাদি কি করছো? মেহেরুন নেছা কথার উত্তর না দিয়ে চোখ ধীরে ধীরে বুঝে নিলেন। হাত থেকে লাঠি ফসকে পড়ে গেল। লাঠিবিহীন মেহেরুন নেছা পরে যেতে গেলেন। জাইন দৌড়ে এসে মেহেরুন নেছাকে চেপে ধরল নিজের শরীরের সাথে। মুখে হালকা চাপড় দিয়ে ডাকল জাইন, দাদি শুনতে পাচ্ছেন? হ্যালো দাদি, ও দাদি, কি হয়েছে আপনার? মেহেরুন নেছার সারা শব্দ পাওয়া গেল না। জাইন কোলে তুলে নিল মেহেরুন নেছাকে। কোলে করে নিয়ে গিয়ে মেহেরুন নেছার রুমে শোয়াল। মা ও মা, দেখ দাদির কি হয়েছে, বাগানে অযথা ঘুরে পড়ে গিয়েছে। নুসরাত, রুহিনী আর ইরহাম দৌড়ে আসলো। ছোট আম্মু, আম্মু কোথায়? থতমত খেলেন রুহিনী। কিছু বলতে গিয়ে কথা পাল্টে নিলেন। ডাক্তারের কাছে গিয়েছে, এসে যাবে। শরীর খারাপ করেছে, বিশেষ কিছু না। মেহেরুন নেছাকে শুয়ে থাকতে দেখ আঁতকে উঠলেন রোহিণী। আম্মার কি হয়েছে? জানি না, হঠাৎ দেখলাম চোখ বুজে ফেলছেন। তারপর আমার উপর পুরো ভর ফেলে দিলেন। মনে হয় অজ্ঞান হয়ে গিয়েছেন। পানি ছিটালে জ্ঞান ফিরবে। আপনি একটু দেখুন ছোট আম্মু। বেড সাইড টেবিল থেকে পানি নিয়ে যাইন মেহেরুন নেছাকে ছিটাল। মেহেরুন নেছার প্রতিক্রিয়া পাওয়া গেল না। আমি ডাক্তারকে কল করে আসছি, আপনারা ততক্ষণ চেষ্টা করুন জ্ঞান ফেরানোর। জাইন চলে যেতেই নুসরাত এক লাফে বিছানায় উঠে গেল। মেহেরুন নেছার কানে গিয়ে বলল, ভালো অভিনয় শিখেছ বুড়ি, জাইনকে জব্দ করতে তুমি একই পথ বেছে নিলে। মেহেরুন নেছা উঠে বসলেন। আশপাশ তাকিয়ে সতর্ক গলায় বললেন, চিন্তা করতাছিস এরকম কর, নইলে জাইন বিশ্বাস করব না। আর ডাক্তার জাইনের কাছে আইসার আগে সব বুঝাইয়া বইলা দিস. জাইনের বোটের শব্দে মেহেরুন নেছা আবার আগের মতো চিত হয়ে শুয়ে পড়লেন। নুসরাত ফিসফিস করে বলল, এত চোখের পাতা নাড়ালে হয় বুড়ি, অভিনয় ঠিকভাবে করতে পারছ না তুমি, এইভাবে তো ফেল করবা। সুন্দর করে অভিনয় কর, চোখের পাতা যেন না নড়ে, তাহলে তো বুঝে ফেলবে।